বন্ধুরা, আজকে আমি এই বাটা মাছের পাতলা ঝোল রান্না করব। জিরে আদা বাটা, টমেটো পেস্ট দিয়ে। মাছগুলোর সাইজ দেখেছেন? একেবারে ডিম ভর্তি মাছ, ডিমে ভর্তি, প্রত্যেকটা মাছ ডিমে ভর্তি। এই যে আমার ছেলে আবার মাছ কাটা পছন্দ করে না, বলবে গোটা গোটা মাছ। বন্ধুরা বলুন তো, এত বড় বড় মাছ কি খাওয়া যায়? আমি তো খেতে পারি না। এই যে কাটলেই মাথা গরম, আর মাছই খাবে না, এত বড় বড় মাছ। এই মাছগুলো আমি আজকে পাতলা ঝোল রান্না করব জিরে আদা বাটা দিয়ে। মাছগুলোর সাইজে আলাদা। কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে মাছগুলোকে, এই মাছ একটা একটা করে ভাজতে হবে, একটা কিংবা দুটো করে। এই মাছগুলো তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি তেলের ভেতরে। মাছগুলো আমি লাল করে, বেশি লাল কড়া ভাজবো না, অল্প একটু ভাজবো, বেশি ভাজবো না। বেশি কড়া করে ভাজলে মাছ চিমড়ে হয়ে যায়। মাছের সব ডিমগুলো বেরিয়ে যাচ্ছে।
মাছগুলো সব এরকমভাবে ভেজে নিলাম, এইরকমভাবে। এবার কড়াইয়ে আমি প্রথমে এটা জিরে আদা বাটা দিয়ে পাতলা ঝোল করব। জিরে ফোড়ন দিলাম। বেটে রেখেছি কাঁচা লঙ্কা আদা বেটে রেখেছি, এটা ফোড়নে দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলাম, আমি মাছের ঝোলে একটু চিনি দিই, চিনিটা দিলে টেস্ট হয়। দিলাম 1 চামচ হলুদ গুঁড়া। এটা কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, শুকনো লঙ্কা আমরা খাই না। ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। কিছুটা কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। একটু পেস্ট করে দিয়েছি আর কুচিয়ে দিয়েছি। মশলা ভাজার গন্ধ বেরিয়ে এসছে। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়বে অল্প আঁচে আমি একটু কষিয়ে নেব।
দেখছেন চারিদিক দিয়ে তেলটা মশলা থেকে ছেড়ে গিয়েছে। এবার মশলা বেটেছিলাম, তার ধোয়া জল ছিল, উষ্ণ গরম জল, সেটা দিয়ে দিলাম। মাছের ঝোল ফুটে গিয়েছে, এবার মাছগুলোকে একে একে ছেড়ে দিলাম।
কি বকে?
এবার কিছুটা ফুটার পরে নামিয়ে নেব। মাছের মধ্যে ঝোলটা ঢুকে গেলে 10 মিনিট পর, 10 মিনিট এরকমভাবে ফুটাবো, ফুটানোর পরে নামিয়ে নেব। মাছের ঝোল হয়ে গিয়েছে, গামাখা ঝোল করেছি, পাতলা ঝোল। এবার নামানোর সময় আমি একটু কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। আর কটা কাঁচা লঙ্কা চেরা, কাঁচা লঙ্কার একটা আলাদা সেন্টও বেড়ায়, খেতেও টেস্ট হয়। এই যে বন্ধুরা, এই কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা শুধু মাছের ঝোল দিয়ে এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আপনারাও বাড়িতে ঠিক এরকমভাবে রান্না করবেন, খেতে খুব সুন্দর লাগবে। আর খেতেও মাঝে মধ্যে পেঁয়াজ টেয়াজ অত ভালো লাগে না, মাঝে মধ্যে এরকমভাবে খেতে হয়, খেলে মুখটারও পরিবর্তন হয়। এই যে আবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিও নিয়ে।